আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা টিয়া পাখি, সে আমাদের পুকুরের ঘাটে বসেছে, ঘাটের পাশেই গাছ উপড়ে পড়েছে, সেই গাছের শিকড়ে বসে আছে। সে যাচ্ছেও না, উড়েও যাচ্ছে না, আবার হাত পাতলে আসেও না। বুঝতেছি না কি করব, ধরবো কি ধরবো না, ধরতে গেলে উড়ে যাবে কি না সেই ভয়ে আছে। আসলে নিশ্চয়ই এটা কারো পালিত পাখি, কারো পালিত পাখি। আমি চেষ্টা করি একটু দেখি আসে কিনা হাত পেতে। এই যে দেখতে পাচ্ছেন সে যাচ্ছে না, বাট আবার হাত পাততেছে, আসতেছে না। আসতেছে না, কামড় দিবে, ঠোঁট আগায় দিচ্ছে।